বজরঙ্গি ভাইজান অনেকদিন পরে একটা ছবি এসে, একটা মোজেস তৈরি হয় নাই। কেন হলিউড বেঁচে আছে? হলিউড বেঁচে আছে তারা শুধু অর্থ নয়, তাদের শ্রম, মেধা, ভালোবাসা সব ঢেলেছে, আর পবিত্রতা ছিল।
এই কারণে একেবারে।
তোমরা তো অপবিত্র লোক, তোমরা যাও হচ্ছে যে অর্থ, নারী, লিপসা, এইসবকে কিভাবে তুমি ইউটিলাইজ করবা তোমার জীবনের, ফলে তোমার শিল্পের বোধে তুমি নিশ্চয়ই ক্ষতি করে যাচ্ছ।
কি দারুণ কথা। শিল্পের বোধকে ক্ষতি হচ্ছে অর্থ এবং নারী, এই দুটোর মধ্যে।
হ্যাঁ, এবং তুমি বলছো হ্যাঁ ভাই আপনি করছেন, হ্যাঁ ভাই বোধ দিয়ে কি করব, ঠিক আছে, মনে পাট খায়,
বোধ কি ধুয়ে পানি খাই হয়তো কথা না। আক্ষেপটা যেটা বলছিলেন এটি একেবারে বাস্তবতা, মেনে নিতে হবে। আপনি দুটো সমস্যা আমাদের মিডিয়ার কথা বলছিলেন, একটি হচ্ছে অর্থ এবং নারী, এই দুটোকে ইউটিলাইজ করা হচ্ছে নানানভাবে, অপব্যবহার করা হচ্ছে, করে সে তার কাজটা উঠিয়ে যাচ্ছে, কিন্তু বস্তুত ক্ষতি হচ্ছে বোধের, ক্ষতি হচ্ছে শিল্পের। যে কারণে আমাদের চলচ্চিত্র টেকসই জায়গায় যাচ্ছে না। আমাদের নাটক, হুমায়ুন আহমেদের নাটক নিয়ে আমরা গর্ব করি, তার আগের বিটিভির নাটক
আরো গর্বিত,
আরও গর্বিত, নূর ভাইয়ের অভিনয় আমরা,
অহংকরিত।
কিন্তু এখন 5 বছরে আমরা একটা নাটককে দিলে রাখতে পারি না, জমা রাখতে পারি না। তার মানে এই দায় অবশ্যই নির্মাতা, অভিনেতা সকলেরই কম বেশি আছে। তো সেই লক্ষ্যে এই মুহূর্তে প্রচুর ছেলেমেয়েরা ফিল্ম মেকিংয়ে পড়াশোনা করে এসছে, তাদের মধ্যে তেজ আছে, তাদের উদ্দেশ্যে আপনি দুটি কি পরামর্শ দেবেন যেভাবে তোমরা চলো তাহলে নিশ্চয়ই আমাদের বাংলা সিনেমা বা বাংলা নাটক ভালোর দিকে যাবে?